আজ সোমবার 12ই মাঘ 2026 সালের 26শে জানুয়ারি। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতের সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর বললাম না, একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। খুব খুব জপ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। সকালের সূর্যের আলোটি গায়ে লাগান। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। মায়ের সেবা যদি করেন তাহলে অবশ্যই মনের শক্তি আপনার বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। আপনারা তো জানেন আমরা নেগেটিভ কথাবার্তা বলতে চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন, এই আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। চাইলে ব্যক্তিগত আলোচনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। বর্তমানে সাড়ে সাতি তো আপনাদের চলছে, শনি আপনাদের রাশিতেই আছেন। তবে শনি এতদিন আপনাদের রাশিতে থাকলেও তিনি আপনাদের রাশির মালিক বৃহস্পতির নক্ষত্রে গোচর করছিলেন পূর্ব ভাদ্রপদে, আর সম্প্রতি তিনি কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করে গিয়েছেন। এখানেই কিন্তু চেঞ্জ। আর আপনাদের রাশিধিপতি বৃহস্পতি তো বর্তমানে অতিচারী এবং বক্রী আছেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু অনুভব করতেই পারেন। মানসিক স্বচ্ছতাকে বজায় রাখুন। বিভ্রান্তি, হতাশা তা না হলে কিন্তু বেড়ে যেতে পারে। অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন, তা নাহলে আর্থিক সংকট ইন ফিউচার আপনাদের বাড়তে পারে। আবেগতাড়িত কোনো ঝুঁকি আপনার পক্ষে ফলাফল দিতে পারে। তবে আমি কোনো রিস্ক নেওয়া থেকে আজ আপনাদের বিরত থাকার পরামর্শই কিন্তু প্রদান করতে চলেছি। চেষ্টা করুন যদি যতটা সম্ভব কোনো প্রকার রিস্ক নেওয়া থেকে যদি বিরত থাকা যায়, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হবে। আজ অবশ্যই প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার চেষ্টা আপনারা করুন।
চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। সাফল্য নিশ্চিতভাবে আপনার পদচুম্বন করবে যদি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আপনারা একে একে করতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফদের দিনের শুরুটা তাড়াতাড়ি করতে হবে। পরিবার পরিজনদের মধ্যেই সুখকে খুঁজবার চেষ্টা করুন, দেখবেন মেন্টাল রিলিফ আপনারা প্রাপ্তি পাবেন। শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব নজর কিন্তু আজ রাখতে হবে।